মাত্র 5 মিনিটে চুলায় তৈরি বেকারি স্টাইলে ঘরেই এত মজাদার কোকো বিস্কিট তৈরি করা যায় আমার একদমই জানা ছিল না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো মাত্র 5 মিনিটে কিভাবে ঘরেই কোকো বিস্কিট তৈরি করবেন। ঘরে বানানো এই বিস্কিটটা বাচ্চা বুড়ো সবাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। এখানে আমি বিস্কিট তৈরি করার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও নিয়ে নিতে পারেন। হাফ কাপ নিয়ে নিব আইসিং সুগার বা চিনি গুঁড়ো। চিনিটা আপনারা বাসায় গুঁড়ো করে নিলেই কিন্তু আইসিং সুগারটা তৈরি করা হয়ে যাবে। দিয়ে দিব 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতন লবণ, হাফ চামচ বেকিং পাউডার। আর এটা কিন্তু বেকিং সোডা না, এটা বেকিং পাউডার। তারপর এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ কোকো পাউডার। এখন সবগুলো উপকরণ একত্রে ভালো করে মিক্স করে নিব। আর এখানে আপনাদের জন্য একটা টিপস রইল, ডোটা তৈরি করার পর যদি দেখেন বিস্কিটের কালো যে কালারটা ওইটা আসে নাই, তাহলে কিন্তু এখানে বেশি করে কোকো পাউডার দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের বিস্কিটটা তিতো হয়ে যাবে। সবগুলো উপকরণ তৈরি করা হয়ে গেলে এখন আমি এখানে নর্মাল সয়াবিন তেল দিয়ে একটা ডো তৈরি করে নিব। সয়াবিন তেলটা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু তেল দিয়েই করতে হবে, কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। এখানে আমার প্রায় 1 কাপের মতন সয়াবিন তেল লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। তবে আপনারা কিভাবে বুঝবেন এই ডোটা হয়েছে, এভাবে হাতের মধ্যে নিয়ে দেখতে পারেন। যদি বলে শেপ হয়ে যায় আর বিস্কিটের শেপটা দেওয়া যায়, তাহলেই কিন্তু ডোটা তৈরি করা হয়ে যাবে। ডোটা আমি সাইডে রেখে দিলাম। আর বিস্কিটটা আমি যে প্লেটের মধ্যে বেক করব ওই প্লেটের মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিলাম। তারপর এখানে আমি বিস্কিটগুলো শেপ দিয়ে দিব। প্রথমে আমি হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল একটা শেপ দিয়ে দিব। তারপর দুই হাতের তালুর মাঝখানে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিস্কিটের শেপটা দিয়ে দিব। তবে বিস্কিটটা তৈরি করার সময় কিন্তু দুই হাত দিয়ে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু বিস্কিটের সাইড দিয়ে ফেটে যেতে পারে। যখন আপনারা হাতটা ঘোরাবেন ওই সময় কিন্তু বিস্কিটটা খুব সুন্দর হয়ে শেপ এসে যাবে। তো বিস্কিটটা তৈরি করা হয়ে গেলে তেল ব্রাশ করে রাখা প্লেটের মধ্যে আমি বিছিয়ে নিব। এভাবে আমি আরেকটা আপনাদের সাথে বিস্কিট তৈরি করে দেখাচ্ছি। এভাবে আমি এখানে সবগুলা বিস্কিট তৈরি করে নিব। বিস্কিটগুলো তৈরি করা হয়ে গেলে এখন আমরা চলে যাব বিস্কিটগুলো বেক করার জন্য। তার জন্য চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির ঢাকনা দিয়ে হাঁড়িটা আমি 5 মিনিটে প্রিহিটে গরম করে নিব। হাঁড়িটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ডের উপরে সাবধানে বিস্কিটের প্লেটটা বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর চুলার আঁচ রেখে দিব মিডিয়াম লো হিটে। মিডিয়াম লো হিটে রেখে 17 থেকে 20 মিনিটের মতন বিস্কিটটা আমি বেক করে নিব। 17 থেকে 20 মিনিটের ভিতরেই কিন্তু বিস্কিটটা বেক হয়ে যাবে। আর বিস্কিটটা চুলায় থাকতে কিন্তু বেশ নরম থাকবে, তবে পরবর্তীতে একটু ঠান্ডা হলেই কিন্তু বিস্কিটটা শক্ত হয়ে যাবে।
তো এখানে আমার বিস্কিটটা বেক করা হয়ে গিয়েছে, আর আপনাদের সাথে আমি বিস্কিটটা ভেঙে দেখাই আমার বিস্কিটটা কতটুকু পারফেক্ট হয়েছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, মাত্র 5 মিনিটে আপনারা খুবই সহজে এই বিস্কিটটা তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।